বন্ধুরা, আজকে বানাবো আমি গ্রীন পনির কাবাব। তা আমি নিয়ে নিয়েছি, দেখুন, ধনে পাতা নিয়ে নিয়েছি, পুদিনা পাতা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা এক টুকরো নিয়েছি, তিনটে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর গন্ধরাজ লেবু হাফ চিন নিয়ে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা ইউটিউব থেকে যদি দেখেন তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ও পাশেও থাকা বেল বাটনটা টিপে দেবেন আর অল বাটনটাও টিপে দেবেন, যাতে আমার ভিডিওটা আপলোড করা মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি এফবি থেকে দেখেন তবে আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন, লাইক ও কমেন্ট করবেন। তো এবার আমি এটা পেস্ট করে নেবো। এর মধ্যে একটু লেবুর রস দিয়েছি, কেননা পেস্ট করা যাচ্ছে না, শুধু পাতা, আর জল দিলে অনেক জল হয়ে যাবে। আমি এর মধ্যে খানিকটা দইও দিয়ে দিচ্ছি, কেননা পেস্ট করা যাচ্ছে না। আর আমি এর মধ্যে একটুখানি চিনির গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, দেখেছেন আপনারা, দিয়ে আমি পেস্ট করেছি। এবার আমার পেস্ট করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালারটা এসেছে, সবুজ রং। পুরো পেস্টটা আমি নিয়ে নেব একটা বোলের মধ্যে। এর মধ্যে এবার ছাতু দিয়ে দিচ্ছি, আমি পরিমাণ মতন ছাতু দেব, কেন পেস্টটা একটুখানি একটু জল জল মতন হয়েছে, সেই জন্য আমাকে বুঝে দিতে হবে ছাতুটা। আমি এখন 2 চামচ ছাতু দিলাম। এবার জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ। এবার আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এবার ধনের গুঁড়োও দিয়ে দিলাম হাফ চামচের মতন। এবার এর মধ্যে নুন দিয়ে দিতে হবে একটুখানি পরিমাণ মতন। আমি একটু নুন দিয়ে দিলাম। এবার এটাকে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিয়েছি। আর একটু মিক্স করতে হবে, কেননা আমাকে আর একটুখানি ছাতু দিতে হবে। একটুখানি এটা ভালো করে পেস্টটা না করলে গাঢ় গাঢ়, তাহলে কিন্তু কাবাবগুলোকে ভাজা যাবে না। এবার পনিরগুলো কিউব করে কেটে রাখা ছিল, ওই পনিরগুলোকে এর মধ্যে এবার দিয়ে ভালো করে ম্যারিনেট করে আমি 15 থেকে 20 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো।
আপনারা যতটা যে করবেন সেই অনুযায়ী আপনারা কিন্তু পনিরটা যত গ্রাম নেবেন কি যত বেশি হবে ওর মশলাগুলোও কিন্তু সব বেড়ে যাবে। আপনারা কিন্তু সেটা বুঝেই মশলাটা নেবেন। এবারে আমি এটা 15 থেকে 20 মিনিটের জন্যে ম্যারিনেট করে রেখে দেবো। আমি আবার 15-20 মিনিট বাদে ফিরে এসেছি। এবার একটা টুথপিক নিয়ে নিয়েছি। আমার কাছে অন্য শিক আছে, বড় শিক, ছোট শিক নেই, মাইক্রো ওভেনের শিক আছে, তো ওটাতে তো হবে না। আমি আজকে ইয়েতে করে দেখাবো, প্যানে করে দেখাবো। তো আমি ছোটো ছোটো টুথপিকগুলো নিয়ে নিয়েছি। এই টুথপিকের মধ্যে এগুলোকে, আর বন্ধুরা এটা খেতে এতটা সুন্দর হয়, মানে ভীষণ ভালো লাগে। গন্ধটা এত সুন্দর বেরোয়, মানে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে। দেখ আপনারা যখন করে খাবেন তখন নিজেরাই বুঝতে পারবেন। আমি এরকম করে প্রতিটা পনিরগুলোকে দুটো দুটো করে পনির নিচ্ছি, নিয়ে নিয়ে আমি এই টুথপিকের মধ্যে আটকে আমি রাখছি। এবার ওইদিকে আমি একটা এরকম করে প্রত্যেকটা এরকম করে আমি দুটো দুটো করে গেঁথে নেবো, কেননা বড় হবে না, যেহেতু টুথপিক ছোট্ট, সেই জন্যে আমাকে দুটো দুটো করেই করতে হবে। সেই জন্য আমি প্রত্যেকটা দুটো দুটো করে করে নেব। ওইদিকে আমি একটা কড়াইও বসিয়ে নেব উনুনে। ভালো করে কিন্তু এগুলো লাগিয়ে লাগিয়ে দিতে হবে গায়ের মধ্যে। দেখুন আমি তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল দিয়েছি, আর এর মধ্যে একটু ঘি দিয়ে নেব। মানে দুটোর রিফাইন তেল আর ঘি করলে ভীষণ ভালো লাগে। ঘি কিন্তু বেশি দিতে হবে না, জাস্ট অল্প ঘি দিলেই হবে। আমার কড়াইটা গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি বেশি কাবাব একসঙ্গে দেব না, আগে দুটো কাবাব দিয়ে দেখব লেগে যাচ্ছে কিনা। আমি দুটো কাবাব এটাকে ভালো করে ভেজে নেব। যেন এর ব্যালেন্সটা ঠিক থাকে, টক ঝাল মিষ্টি সব সমান পরিমাণ থাকলেই তবে কিন্তু ভালো লাগবে। আর যদি একটু ব্যালেন্স উল্টোপাল্টা হয়ে যায় তখন কিন্তু ভালো লাগবে না। আপনারা অবশ্যই একটু চেক করে নেবেন করার আগে। আমার এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠও এরকম করে ঢেকে দিয়ে করব, এরকম ঢেকে ঢেকেই করব। আমি আর একটা দিয়ে দিলাম, দিয়ে এটাও ঢেকে দিচ্ছি।
এটা কিন্তু বেশি আঁচে ভাজলে চলবে না, একটু কম ধিমে আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে। ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রাখবেন গ্যাসের। আর খুব আলতো হাতে উল্টাতে হবে, বেশি কিন্তু তাড়াহুড়ো করলে হবে না। এই কাজটা কিন্তু একটুখানি আস্তে আস্তে করেই করতে হবে। আর অতিরিক্ত তেল বা ঘি দিয়েও ভাজা যাবে না, শ্যালো ফ্রাই করাটাই এটাই বেস্ট। আমার দেখুন ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে রাখছি। এর মধ্যে আমি আর একটুখানি তেল আর একটু ঘি দিয়ে নেবো, কেননা তেল আর ঘিটা কমে গেছে। আর অল্প অল্প করেই এরকম ঘি আর তেল দিয়ে দিয়ে করতে হবে। বন্ধুরা, এবারে আমি আমার একটা কাবাবও একটু এদিক ওদিক লেগে যায়নি বা কিছু হয়নি, সেই জন্য এবারে আমি সবগুলোই দিয়ে দেবো ম্যারিনেশন করা এগুলো পনিরগুলো। একবার যদি আপনারা বাড়িতে করে কাউকে খাওয়ান, বারবার কিন্তু ডিমান্ড আসবে যে এইটাই করে খাওয়াতে হবে। বন্ধুরা, আপনারা খুব তাড়াতাড়ি আমি যেভাবে করছি সেইভাবে গ্রীন পনির কাবাব বাড়িতে করে খাওয়ান, দেখবেন সবাই আপনাদেরকে অনেক প্রশংসা করবে। ভালো করে যে মশলাটা লেগে থাকবে পাত্রে, সেই মশলাগুলো ভালো করে দিয়ে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। মশলাটা যত মানে যখন মুখে পড়বে তখনই পনিরটার সঙ্গে খেতে ভালো লাগবে, নাহলে কিন্তু অত খেতে ভালো লাগে না। দেখুন একদম আস্তে আস্তে লো ফ্লেমে আমার এই ভাজাটা হচ্ছে।
বন্ধুরা, আমি এবার ঢেকে দিলাম। তাই ঢেকে ঢেকে করলেই সুন্দর হয়। আমার প্রেশার কুকারে ঢাকা ছিল, এটার সঙ্গে ম্যাচ হচ্ছিল, আমি প্রেশার কুকারে ঢাকাটা দিয়েই আমি দেখুন আমার ইয়ে কাবাবগুলো প্রায় হয়ে গেছে। আর এগুলো বন্ধুরা আমি বেশি কিন্তু ভাজবো না এখন, কেননা এখন যেই তিনটে আমি করেছি সেই তিনটে আমি আর আমার ছেলে খাবো, সেই জন্য একটুখানি কড়া করেই ভাজলাম। আর এগুলো রেখে দেবো, পরে আমার বর আসলে খাবো, তাই জন্য আর একটুখানি শ্যালো ফ্রাই করে নেবো। আমি এবার তুলে নিচ্ছি। দেখুন একটাও আমার ভেঙে যায়নি, কিছু হয়নি, কত সুন্দর হয়েছে প্রত্যেকটা। দেখুন কাবাবগুলো কত সুন্দর হয়েছে, আর খেতেও ততটাই সুন্দর হয়েছে, আর সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে পুদিনা পাতা আর গন্ধরাজ লেবু, যেহেতু গন্ধরাজ লেবু দিয়েছি, পুদিনা পাতা দিয়েছি, ধনে পাতা, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো বন্ধুরা, আমি চাইবো আমার প্রত্যেক বন্ধুরা এরকম একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সীতারাম, ধন্যবাদ।